আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। ইউনিক একটা কবুতর মুসালদম, এটাকে আমরা গেন্দা বলি। গেন্দার মধ্যে অনেক সুন্দর একটা কালার, মাক্সি গেন্দাও বলতে পারেন। শরীরে হচ্ছে পুরাই মাক্সি, দেখছেন বারগুলো ক্লিয়ার। আমি সব খুঁটিনাটি এখন দেখাবো, সমস্যা নেই। আর মুসালদম লেজ অবশ্য ফাটা আছে, তবুও অনেক সুন্দর একটা মুসালদম। আর এর জন্য একটা মাদি পাইছি আজকে, ওইটা নর কবুতর। এই হচ্ছে মাদি। কি করব, নাই মামার থেকে কানা মামা ভালো। এখন মাদিটা হচ্ছে লেজগুলো ফুললি ফ্রেশ, আর বডিতে আপনার বেশি ই হয়ে গেছে, বেশি ই হয়ে গেছে বলতে ওটাকে কি বলে, লাইট কালার হয়ে গেছে। তো আশা করি বাচ্চা কি আসবে দেখি, আপনারা আমার একটু জানাবেন বাচ্চা কি হবে। আমি এই পেয়ারটা তো মিলালাম, আমার কাছে মনে হয় বাচ্চা খুব ভালো আসবে, কারণ ও হচ্ছে পুরাই পিওর, আর ও হচ্ছে মানে ওর মধ্যে সাদা ভাবটা বেশি আছে, ওর মধ্যে সাদা ভাবটা কম আছে। তো দুইটা মিলাইয়া যদি আর কি কিছু হয় আর কি। তো চলেন একটু দেখাই আপনাদের। নটটা হচ্ছে আমার ভাই, যাই হোক আমার ভাই দেখতে চাইছে নটটা। আমার এখানে টিয়া পাখি পালে একজনে, টিয়া পাখি দৌড়াইতেছে, বুঝলাম না নাকি আমারটাই বেরিয়ে গেল। আচ্ছা যাই হোক, দেখতেছি ঘরে যায়। এই হচ্ছে নটটা, ভাইটাই নটটা দেখতে চাইছে। পাখাগুলো পাখাগুলো দেখাই, পাখাগুলো হচ্ছে সুন্দর, কালারটা কিনা মাশাআল্লাহ। মোজাটা দেখাই একটু। এই হচ্ছে মোজা, মোজা হচ্ছে একদম বের হওয়া মোজা, সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা যদি জোড়া পাইতাম না ভাই, সেই হইতো। এরকম মুসালদম অনলাইন কারো কাছেই নাই, যদিও থাকে আমাকে একটু কমেন্ট করবেন যদি আপনাদের থেকে নিতে পারি, যদি দেন আর কি। কিন্তু আছে বলে মনে হয় না, কারণ বারগুলো অনেকটাই হচ্ছে গাঢ়, ওর গলার বানের সাথে আর বারের সাথে মিল আছে, গাঢ়। এই হচ্ছে নরের কোয়ালিটি। এখন আমি মাদির কোয়ালিটিটা দেখাই। মাদি ওরে মারতেছে, কারণ মাদি আজকে আনছি, মাদি ওরে চিনে না, ও আবার একটু চোরা নর তো। দেখা যাক মিলে কিনা। আমার মনে হয় আমার কালারটা কি ঠিক আছে, আমি ভিভিড মোডে দিছি। এটা নর হান্ড্রেড পারসেন্ট, মাদি বইলা দিছিল কিন্তু নর এটা। আর এই হচ্ছে মাদি, মাদির কালারটা, মাদির কিন্তু এখানে বার আছে, মাদির কিন্তু এখানে বার আছে, চকলেট বার। তো আমি ওইটা মিলেই দিছি, যেহেতু একই জেনারেশনের হইলে বাচ্চা আপনার ফ্রেশ আসার সম্ভাবনা বেশি। মাদির লেস একদম ফুললি ফ্রেশ। আর মাদির মোজাটা দেখাই, এই দেখেন মোজা, মোজা কিন্তু অনেক। আর এই যে এই যে ওর শরীরে যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু খাকির মধ্যে লাইট কালারটা, এই চিকচিক করে। অবশ্যই এটা ময়লা হয়ে গেছে কবুতরটা। যাই হোক, জোড়া দেওয়ার পরে বোঝা যাবে আসলে কি হয়। আমার কাছে মনে হয় যে আমার ভিডিওটা যদি পাখাল ভাই দেখে, তো পাখাল ভাই অবশ্যই কমেন্ট করবেন, কারণ এগুলো কবুতর বেশিরভাগই আপনার কাছে দেখছি। আপনারটি আপনারগুলোও সাইজ ভালো দেখছি, কিন্তু আমারটার সাইজটা একটু বিশাল বড়। তো পাখাল ভাই একটু জানাবেন যে এটার বাচ্চা কেমন হইতে পারে। আমার জানা মতে পাখাল ভাই বলতে পারবে যে এটার কি মানে রেজাল্ট কি হইতে পারে ডিম বাচ্চার। তো সবাই ভালো থাকবেন, আর আপনার কবুতরগুলো আমাদের একটু দেখাবেন, কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। মারামারি করতেছে, একটু ডাকুক দেখি। আজকেই আনছি, এই মাত্রই ওদের একসাথে রাখলাম। নর মাদি এখানে কনফার্ম আছে, ওটা নর, এটা নর শিওর, আর এটা মাদি। তারপরে জানি না, দুইটাই মাদি হয়ে গেলে তো হয়েই গেল, কারণ বাকবাকুম করে ডাকে না, একটু মানে গোলা গোলা টাইপের আর কি, এরকম বাকবাকুম বলছে। তার মানে এটা নর, শিওর নর। ও তো মাদি, ও আসলে ওর নর ছিল, নরের থেকে ভাইঙে আনছি, জোড়াটা লাগতে একটু সময় লাগবে। যাই হোক, জোড়া লাগার পর বাচ্চা হওয়ার পর আপনাদের আমি সবাইকে ভিডিও দিব, কারণ ওর মোজা আছে, ওরও মোজা আছে, ওরও ঝুটি আছে, ওরও ঝুটি আছে, তারপরে হচ্ছে দুইটা মুসালদম। তো সবাই তো বুঝতেই পারছেন যে আমি কি চাচ্ছি। আমি চাচ্ছি ওর মতো হোক বা যেমনই হোক, পিওর যেন বাচ্চাগুলো পিওর মুজালা চুইঠাল মুসালদম হয়, এটা হচ্ছে আমার আসলে আশা। এই আশা করেই আসলে ওদেরকে জোড়া দিছি। আর পাখাল ভাইকে আবার বলতেছি, যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটাতে কি আসবে, যেহেতু আপনি আমাদের সিনিয়র, আর এগুলো আপনাদের আপনার কাছে থেকেই আসলে বেশিরভাগ নেওয়া বা দেখা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।